ও ডাক্তার, ও ডাক্তার, আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন সেথায় বসে আছেন ভারী সুন্দর নারী। ছুরি কিংবা কাঁচির আঘাত তার না যেন লাগে, আমার বাঁচার আগে যেন তার জীবনটা বাঁচে। ও ডাক্তার, ও ডাক্তার, আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন সেথায় বসে আছে ভারী সুন্দর নারী। ছুরি কিংবা কাঁচির আঘাত তার না যেন লাগে, আমার বাঁচার আগে যেন তার জীবনটা বাঁচে। ও ডাক্তার।